তো বান্দার প্রসেস দেখাইলাম, এই দেখছো খুব দ্রুত না ভাইয়া? ঠিক আছে। কয় বিঘা প্রতিদিন জমি রইতে পারো, লাগাইতে পারো ধান? হ্যাঁ,
লাগাইতে 2-3 বিঘা।
2-3 বিঘা লাগাইতে পারো। প্রতি বিঘা কত, বিঘা কত করি?
বিঘা 1600।
১৬০০ টাকা বিঘা। খালি লাগাইয়া দিবা, ১৬০০ টাকা বিঘা লাগাইয়া দেওয়া ধান। ভিউয়ার্স, আপনারা দেখা পানি শূন্য খাল আর সরিষা ক্ষেত আছে, তার মধ্যখানে লিগা ধান রোপণ করা ওর ধীরে ধীরে সরিষা ক্ষেত মাঝে সরিষা লাগানো হয়েছে।
সরিষা ক্ষেত।
দেখো দেখাচ্ছেন ঘুরে ঘুরে, খুব সুন্দর সরিষা ক্ষেত, এখানে বিশাল আকারের সরিষা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি সরিষা ক্ষেতের পাশেই, আপনারা দেখা সরিষা ক্ষেত, তারই মধ্যখানে লেগা এখানে ধান রোপণ করার, ধান রোপণ দেখাইমু, আপনারা লগে থাকবা। যেহেতু এখানে ধান রোপণ করা ওর গ্রামের মানুষে কত সুন্দর, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা, আমি ধীরে ধীরে দেখাইবার চেষ্টা করবো। আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। তা তুমি তারা হাত দিয়ে তারা ধান লাগাইরা হয়তো দেখা লাগানো হচ্ছে, বিশাল জমি আছে কেন দেখা ধান রোপণ করা হয়েছে। তো দেখো ভাই একিলা ধান লাগাইরা চালু চালু করে ধান লাগানি করা, তারা একসাথে কয়েকজনে ধান লাগাইরা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে। জুমে রোয়া লাগছে, রোয়ার জুম এখন দেখা কত সুন্দর রোয়া রইরা ভাই। প্রতিদিন কয় বিঘা রইতে পারো?
হইতে রে পাঁচখানি।
5 বিঘার মতো না? প্রতিদিন বাইয়ে 5 বিঘার মতো জমি ধান রোপণ করতে পারেন। আর দেখা ভাইয়ের হাতের মাঝে খুব স্পিড আছে। দেখো কত সুন্দর, অনেক লোক তারা এখানে রোয়া লাগাইরা, হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা সোজা লাইন বাই লাইন। এখন ধীরে ধীরে আমরা সামনে যাই কি আপনারা থইরা দিবা কিভাবে লাগানো হয় ধান রোপণ করা হয় দেখা যাও। পাশে লেগা সরিষার ক্ষেত দেখা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আপনারা ক্যামেরার স্ক্রিনে আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। জমি হাল চাষ করা হইয়া যায়।
কয়েক মিনিটের মধ্যে হাল চাষ হয়ে যায়। পুরা জমিতে হাল চাষ করা হয়েছে, আর কিছু কিছু জমিতে হাল চাষ করা বাকি রয়েছে। আর ফুল জমিতে তারা ধান রোপণ করছেন। দেখা আপনারা করা হয় কত বাটি বাটি আলি কেন রোপণ করা হয়েছে দেহকা। আমি দেখাইলাম আপনারা দেহকা আলিগুড়া তাইন হুররা রাখলা, তারপরে ধান রোপণ করা লাগে। বান্দার প্রসেস দেখাইলাম। এটা কিসের আলি ভাই?
29।
29-এর আলি নানি। এখন কি মাস চলে?
মাস।
মাঘ মাস। মাঘ মাসে বেশিরভাগ ধান রোপণ করা হয় নানি। আপনারা হয়তো শুনছেন, ভাইয়া বলছেন মাঘ মাসে বেশিরভাগ ধান রোপণ করা হয়।